এত আনন্দ, লাফালাফি, ঝাপাঝাপি ঠিক কিসের জন্য? চলো শুরু থেকে শুরু করা যাক।
মাথা ক্লিপটা ছাড়ো, ছেড়ে দাও। আমরা কোথায় যাচ্ছি?
মন্দারমণি।
কোথায়?
মন্দারমণি।
মন্দারমনি যাচ্ছি আমরা। গাড়ি কে চালাবে?
আমি চালাই।
তুমি চালাবা? ও ঠিক আছে, চলো তাহলে।
ও
দিদি কই? কই দিদি কই?
ওকে।
কোথায় এসছিস?
এখানে।
এখানে কোথায়?
লাদাখ।
লাদাখ না এটা?
মন্দারমণি।
হ্যাঁ, মন্দারমণিতে। তুমি এখন কি খাবা? তুমি এখন খাবা তো? হ্যাঁ, কি খাবা?
হ্যাঁ।
চিকেন খাবা?
হ্যাঁ।
ও তুমি তো মনে হচ্ছে বেশি এক্সাইটেড।
সত্যি কথা বলছি, আমার এখানে কোনো আসার যে মাকসাদ শুধু ওর জন্য। আমি এর আগে 3 মাস আগে এসেছিলাম, 3 মাস আগে এসেছিলাম, যে ওই যে বাচ্চাদের যে পুল ওইটা আর এটা, শুধু ও কতটা জল ভালোবাসে শুধু তার জন্য আমার আসা, মানে ওর থেকেও বেশি এক্সাইটেড আমি যে ও কি করবে।
ও চলে যাচ্ছে একা একা, একা একা চলে যাচ্ছে। না তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। চিল্লা বলো চলো।
এই প্রথম ওর সুইমিং পুলে নামা, এরপরে ছোট, এরপরে বড়, তারপর মাঝারি, তারপর বড়, একদম ওখানে চুবাবো লাস্টে।
মা মা বলো মজা হবে।
মাকে একটু হাই বলে দাও।
এই তো আমি।
এই দাদা, কি করছো? কাছে থাকো, কাছে পড়ে গেলে তুলতে হবে।
মাকে করো, মাকে।
পুরো ভিডিওটাতে এক্সট্রা করে কথা বলার মতো আর কিছুই ছিল না, জাস্ট সেদ্ধ ডিমের প্রথম সুইমিং পুল এনজয় করার মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করাই ছিল আসল উদ্দেশ্য। আর যদি ইনফরমেশন কিছু দরকার হয় তার জন্য কমেন্ট বক্স তো আছেই। তো thank you সকলকে, আর গুড বাই, দেখা হচ্ছে পরের দিনের ব্লগের সাথে।